বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আলোচনা করবো আজকে আমরা ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের one P M, six P M অথবা এইট পিএমের ক্ষেত্রে দশ সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি very excellent, very important target part হতে ডবল জিরো বিয়াল্লিশ তেতাল্লিশ, জিরো ওয়ান বারো তেরো, জিরো টু আঠারো উনিশ, জিরো থ্রি বাইশ তেইশ, জিরো ফোর চুয়ান্ন পঞ্চান্ন, জিরো ফাইভ আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে শূন্য ছয় মিডিল থেকে দশ এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলি শূন্য ছয় মিডলের চব্বিশ পঁচিশ, শূন্য সাত মিডলে চুয়ান্ন তিপ্পান্ন, চুয়ান্ন পঞ্চান্ন, শূন্য আট মিডলে ছাব্বিশ সাতাশ, শূন্য নয় মিডলে বাহান্ন তিপ্পান্ন, দশ মিডলে ষোলো সতেরো এবং এগারো মিডলে সত্তর একাত্তরের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি বারো মিডলের আঠারো উনিশ, তেরো মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ, চোদ্দো মিডলের আঠাশ উনত্রিশ, পনেরো মিডলের বাইশ তেইশ, ষোলো মিডলের অষ্টাশি উননব্বই, সতেরো মিডলের চোদ্দো পনেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি আঠারো মিডলের আটাত্তর উনআশি, উনিশ মিডলের আটত্রিশ উনচল্লিশ, কুড়ি মিডলের চুয়াল্লিশ পঁয়ত্রিশ, একুশ মিডলের বিরাশি তিরাশি, বাইশ মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ, তেইশ মিডলের শূন্য আট শূন্য নয়ের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি চব্বিশ মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ, পঁচিশ মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ এবং ছাব্বিশ মিলে আঠারো উনিশ, সাতাশ মিলে দশ এগারো, আঠাশ মিলে ছিয়ানব্বই সাতানব্বই, উনত্রিশ মিলে দশ এগারো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলতে কি তিরিশ মিলে পঞ্চাশ একান্ন, একত্রিশ মিডলে ষোলো সতেরো, বত্রিশ মিলে ছেষট্টি সাতষট্টি, তেত্রিশ মিলে আঠারো উনিশ, চৌত্রিশ মিলে ছিয়াত্তর সাতাত্তর এবং পঁয়ত্রিশ মিলে ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিনিট থেকে একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলতে কি ছত্রিশ মিনিটের আঠাশ উনত্রিশ, সাঁত্রিশ মিনিটের বিরানব্বই তিরানব্বই, আটত্রিশ মিনিটের আটান্ন উনষাট, উনচল্লিশ মিনিটের বাহাত্তর তিয়াত্তর, চল্লিশ মিনিটের ছত্রিশ সাঁত্রিশ, একচল্লিশ মিনিটের আট আট আটত্রিশ উনচল্লিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্ট্যান্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি তেতাল্লিশ মিনিটের চৌত্রিশ পঁয়ত্রিশ, চুয়াল্লিশ মিনিটের আঠাশ উনত্রিশ, পঁয়তাল্লিশ মিনিটে ছিয়ানব্বই সাতানব্বই, ছেচল্লিশ মিনিটে আটচল্লিশ উনপঞ্চাশ, সাতচল্লিশ মিনিটে আটাত্তর উনআশি, আটচল্লিশ মিনিটে ছত্রিশ সাঁত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলে কি উনপঞ্চাশ মিনিটে ছিয়াশি সাতাশি, পঞ্চাশ মিনিটে সত্তর একাত্তর, একান্ন মিনিটে ছাব্বিশ সাতাশ, বাহান্ন মিনিটে বাহাত্তর তিয়াত্তর, তিপ্পান্ন মিনিটে চব্বিশ পঁচিশ পঁচিশের পার্ট, চুয়ান্ন মিনিটে আঠাশ উনত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি পঞ্চান্ন মিডলের শূন্য দুই শূন্য তিন, ছাপ্পান্ন মিডলের শূন্য শূন্য চার শূন্য পাঁচ, সাতান্ন মিডলে চুয়াত্তর পঁচাত্তর, আটান্ন মিডলে ছাব্বিশ সাতাশ, উনষাট মিডলে চৌষট্টি পঁয়ষট্টি এবং ষাট মিডলে চল্লিশ একচল্লিশ পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলে একষট্টি মিডলে ছেষট্টি সাতষট্টি, বাষট্টি মিডলে আঠারো উনিশ, তেষট্টি মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ, চৌষট্টি মিডলে চৌত্রিশ পঁয়ত্রিশ, ছেষট্টি ছেষট্টি মিডলে অষ্টাশি উননব্বই, পঁয়ষট্টি মিডলে বারো তেরো পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি সাতষট্টি মিডলে চুরানব্বই পঁচানব্বই, আটষট্টি মিডলে শূন্য আট শূন্য নয়, উনসত্তর মিডলে আঠাশ উনত্রিশ, সত্তর মিডলে শূন্য ছয় শূন্য সাত, একাত্তর মিডলে আঠাশ আটাত্তর উনআশি, বাহাত্তর মিডলে শূন্য ছয় শূন্য সাতের পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে তিয়াত্তর মিডলে ছাপান্ন সাতান্ন, চুয়াত্তর মিডলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঁচাত্তর মিডলে চুয়ান্ন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং ছিয়াত্তর মিডলে শূন্য আট শূন্য নয়, সাতাত্তর মিডলে চুয়ান্ন পঞ্চান্ন, আটাত্তর মিডলে আটাত্তর উনআশির part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে চুরাশি মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি উনআশি মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ, আশি মিডলে ষোলো সতেরো, একাশি মিডলে পঞ্চাশ একান্ন, বিরাশি মিডলে ষোলো সতেরো, তিরাশি মিডলে চৌষট্টি পঁয়ষট্টি, চুরাশি মিডলে আঠাশ উনত্রিশের part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলতে কি পঁচাশি মিডলে বিরাশি তিরাশি, ছিয়াশি মিডলে শূন্য ছয় শূন্য সাত, সাতাশি মিডলে ষাট একষট্টি, অষ্টাশি মিডলে শূন্য ছয় শূন্য সাত এবং ছেচল্লিশ সাতচল্লিশ, উননব্বই মিডলে চব্বিশ পঁচিশ, নব্বই মিডলের ষাট একষট্টি part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে একানব্বই মিডল থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি একানব্বই মিডলে ষোলো সতেরো, বিরানব্বই মিডলের আটান্ন উনষাট, তিরানব্বই মিডলে বারো তেরো, চুরানব্বই মিডলের আটাত্তর উনআশি, পঁচানব্বই মিডলের চল্লিশ একচল্লিশ, ছিয়ানব্বই মিডলের ছাব্বিশ সাতাশের part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে সাতানব্বই মিডলের দিকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে সাতানব্বই মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ, আটানব্বই মিডলে অষ্টাশি উননব্বই, ডবল নাইন মিডলে চুয়াল্লিশ পঁয়ত্রিশ part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেল চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানে ভিডিওটি সমাপ্তি করলাম।